হয়েছি একটি বিশেষ কারণে, কারণ আজ এমন একজন ব্যক্তির 100তম জন্মদিনের পূর্ব লগ্নে আমরা আছি, যিনি সততা, সাহস, নৈতিকতা, নিষ্ঠা।
স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরীর জন্মশতবার্ষিকী উপলক্ষে নতুন মোবাইল স্বাস্থ্যসেবা কার্যক্রম চালু করেছে প্রতিষ্ঠানটি।
আগামীকাল
বুধবার ২৪ সেপ্টেম্বর রাজধানীর গুলশান ১-এ অবস্থিত স্যামসন সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ৫৬,০০০ স্কয়ার মাইল জুড়ে নামের এই উদ্যোগের ঘোষণা দেয়া হয়।
ব্যবস্থাপনা পরিচালক।
এতে উপস্থিত ছিলেন স্কয়ার পরিবারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই উদ্যোগের মাধ্যমে দেশের ৫৬,০০০ স্কয়ার মাইল জুড়ে দূরবর্তী ও অনগ্রসর অঞ্চলে মোবাইল ক্লিনিক ও টেলিমেডিসিনের মাধ্যমে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হবে। এর আওতায় সুস্থ জীবনযাপন বিষয়ে সচেতনতা তৈরি, প্রবীণদের জন্য প্রাথমিক চিকিৎসা, মা ও শিশুর যত্ন, সাধারণ রোগের পরীক্ষা চিকিৎসা সহ বিনামূল্যে ওষুধ সরবরাহ থাকবে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসির ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী বলেন,
নিম্ন মধ্যবিত্ত মানুষ যাদের অনেক সময় যাদের ডক্টরের কাছে যাবার মতো যথেষ্ট সামর্থ্য নাই, তাদের জন্যেই এই হসপিটালটি মুভ করবে। এবং হসপিটাল ভিতরে আপনারা নিজেরা গেলেই দেখতে পারবেন যে সেখানে এক্সামিন করার ব্যবস্থা আছে। বাট ইনিশিয়ালি এইটা ঢাকার আশপাশে শেষ করে তারপরে আমরা বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আমরা মুভ করতে চাই, কারণ একটা স্টাডি আছে এবং আমরা ব্র্যাকের সঙ্গে খুব ক্লোজলি কাজ করি। তো একটা স্টাডি ব্র্যাকের থেকে করা হয়েছে, যেখানে দেখা গেছে যে গার্মেন্ট সেক্টরে বিশেষ করে ফিমেল ওয়ার্কার্সদের মধ্যে যারা সুইং লাইনে কাজ করে, তাদের প্রায় 30 to 35% মহিলাদেরই তাদের কয়েক বছরের মধ্যে তাদের আইসাইট এফেক্ট করে যায়। তাদের সবার পক্ষে সম্ভব হয় না ওই ডক্টরের কাছে গিয়ে I test করে তারপর একটা চশমার ব্যবস্থা। বাট এগুলো খুব যে এই টেস্ট করতে বা একটা চশমার ব্যবস্থা করতে অনেক বেশি টাকার প্রয়োজন হয় না। সো এটি আমরা অনুধাবন করে হসপিটালের মধ্যে এবং এটা সেপারেটলিও আমরা হসপিটাল, আমরা এই ফ্যাক্টরিগুলোতে কাজ করতে চাই। অলরেডি আমরা এই কাজটি শুরু করেছি এবং সঙ্গে সঙ্গে আমরা চশমা প্রোভাইড করতে চাই, কারণ না হলে একটা ফ্যামিলি থেকে তাদের আর্নিং সাডেনলি অনেক কমে যাবে এই মহিলাদের। দ্বিতীয়ত আর একটা বড় জিনিস যে আমাকে বলতে হয় যে মহিলাদের আমরা ইনফ্যাক্ট অলরেডি কাজ শুরু করেছি। আমাদের ফিমেল কলিগসরা, ফিমেল ডক্টররা আমরা পাঠিয়ে এগুলো আমরা তাদেরকে চিকিৎসা তাদের আমরা ব্যবস্থা করব এবং অলরেডি সেটাও আমরা শুরু করেছি। ইনিশিয়ালি আমাদের কয়েকটা ফ্যাক্টরিতে, আমাদের বিশেষ করে আমাদের গার্মেন্টসে, ডেনিম ফ্যাক্টরিতে যে আমরা শুরু করেছি এবং তাদের সঙ্গে একটা খোলাখুলি একটা ওপেন ডায়ালগ এগুলো শুরু হয়েছে। সো এই ধরনের উদ্যোগ আমরা মনে করি যে খুব প্রয়োজনীয়, কারণ এখন আমাদের সমাজে বিশেষ করে মেয়েরা একটা বড় ভূমিকা পালন করছে এই একটা ফ্যামিলিতে তাদের উপার্জনের জন্যে। তো এবং আমরা কোনো ক্রমেই অ্যাফোর্ড করতে পারি না যে শারীরিক কোনো অসুবিধার কারণে যেন তাদের এই কর্মকাণ্ডটি বন্ধ হয়ে যায় এবং পরিবার যেন সাফার করে। এটিকে মাথায় রেখেই কিন্তু আমাদের এই সমস্ত পরিকল্পনাগুলো, তো এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের রয়েছে।
এই মোবাইল স্বাস্থ্যসেবা সারা দেশে চালু হবে। বিশেষ করে ঢাকা ও আশেপাশের নিম্নবিত্ত মানুষের জন্য হাসপাতালটি কাজ করবে। শিল্পাঞ্চলে কর্মরত শ্রমিকদের জন্য কার্যক্রম চালানো হবে। নারীদের শারীরিক জটিলতা মোকাবেলায় নারী চিকিৎসক ও সহকর্মীরা সেবা দেবেন। এরই মধ্যে কয়েকটি গার্মেন্টসে কাজ শুরু হয়েছে। এর কার্যক্রম স্কয়ার ফাউন্ডেশনের নামে পরিচালিত হবে।